আজকে আমরা পড়ব বিশ্বখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদার অনবদ্য প্রেম ও সংগ্রামের কবিতা তার সঙ্গে, যা বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এই কবিতায় প্রেমিক ও প্রেমিকার একসঙ্গে থাকা, জীবন সংগ্রামে এক অপরের পাশে দাঁড়ানো এবং একটা কঠিন সময় পার করে ওঠার কথা বলা হয়েছে। তাহলে চলো কবিতার লাইন ধরে সহজভাবে ব্যাখ্যা করা যাক। সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো। এখানে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, নানা সমস্যার ভরা। কবি তার প্রিয়জনকে বলেছেন, তুমি একটুকু আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। এখানে কবি বলেছেন, আমাদের দুজনকে বুঝে সুঝে ধৈর্য করে এই কঠিন সময় পার করতে হবে। তুমি তোমার ওই ছোট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। কবি এখানে বলতে চাইছে, তুমি শুধু তোমার দুটো ছোট্ট হাত আমার হাতে রাখো, তাহলেই আমি কষ্টের মধ্যেও উঠে দাঁড়াতে পারবো, সব কিছু বুঝবো, তোমার ভালোবাসায় খুশি হব। আমার আবার সেরকম এক জুড়ি, যার স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। আমি এমন একজন যাকে বারবার জীবনের নানা জায়গায় টিকে থাকতে হয়েছে। যতই কষ্ট আসুক যেন পাথর ভেঙেও যারা ঘর বানাতে পেরেছে, আমি তেমনই এক জোড়া মানুষের একজন। সময়টা মোটেই সুবিধের না, রোসো, আমার জন্যে দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। আবার কবি বলেছেন, সময়টা সত্যিই খারাপ, তোমার যা দরকার সব নিয়ে নাও, ঝুড়ি, শাবল, জামা কাপড়, প্রস্তুত হও, আমাদের সামনে কঠিন পথ। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না। এখন আমরা একে অপরকে শুধু ভালোবাসা সৌন্দর্যের জন্য চাই না, না কার্নেশন ফুলের জন্য, না মধু খুঁজে। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। আমাদের হাতে হাত রেখে একসাথে আগুন জ্বালাতে হবে। এই যে সুবিধের নয় সময়, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। কবি বলেছেন, এই কঠিন সময় যত বড় হোক, যত মাথা উঁচু করুক, আমরা আমাদের ভালোবাসার সাহস আর একতা দিয়ে লড়বই, জয় করবই। এই কবিতায় পাবলো নেরুদা দেখিয়েছে, ভালোবাসা শুধু প্রেমের কাব্য নয়, ভালোবাসা মানে একসঙ্গে সংগ্রাম করা, একে অপরের পাশে থাকা, সময় যতই খারাপ হোক একসাথে তাকে জয় করার শপথ নেওয়া। এক অসাধারণ প্রেম ও সাহস যাত্রা বার্তা রয়েছে এই কবিতায়। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে Learning With Purna চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট জানান আপনি এই কবিতা থেকে কী শিখলেন। আর হ্যাঁ, বাকি ইংরেজি ও বাংলা কবিতাগুলো ব্যাখ্যার জন্য চোখ রাখুন আমাদের প্লেলিস্টে।